আমার অমুক বান্দা, আসো, আল্লাহ তাআলা তোমার সঙ্গে সাক্ষাতের জন্য এসছে, আসো আল্লাহ তাআলার সাথে উঠো এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করো। যতক্ষণ পর্যন্ত এই ষাটটি স্তর পরিপূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত কেউ যদি বলে যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছি, এটি তার মুখের নিছক দাবি ছাড়া আর কিছুই নয়। যারা এই নামাজের ষাটটি স্তর আমরা পরিপূর্ণ করতে পারবো তাদের সম্পর্কেই জান্নাতুল ফেরদাউসের শুভ সংবাদ দেওয়া হয়েছে, যেখানে দীর্ঘকাল চিরস্থায়ীভাবে আমরা বসবাস করব। শ্রোতামণ্ডলী, নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে দীর্ঘ বিষয়, এই ক্ষেত্রে আমাদের অনেক পরিশ্রম করা দরকার, এই ক্ষেত্রে আমাদের অনেক চেষ্টা করা দরকার। যখনই সুযোগ হয় আমরা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করি। নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা আমাদের বাড়িতে, আমাদের নামাজ সেন্টারে এবং আমাদের মসজিদে এসে আমরা যেন নামাজ প্রতিষ্ঠা করি। যদি আমরা প্রকৃত নামাজ প্রতিষ্ঠাকারী হয়ে যাই তাহলে আল্লাহ তাআলার নৈকট্য আমরা অর্জন করব। যেভাবে একটা মুরগি তার ছানাকে কীভাবে রক্ষা করে, যখন চিল এসে ছো মেরে তার বাচ্চাকে ধরে নিয়ে যেতে চায়, মুরগি তার দুই ডানা এভাবে ফুপিয়ে চিলের হাত থেকে বাচ্চাকে রক্ষা করে। যদি আমরা প্রকৃতপক্ষে নামাজ প্রতিষ্ঠা করে ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি তাহলে বিভিন্ন বিপদাবলী থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। শ্রোতামণ্ডলী, এই বিপদের সময় যখন বিরোধিতাপূর্ণ অবস্থায় আমরা বিরাজ করছি, এই অবস্থায় আমরা চলছি, তখন আমাদের ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য যাচনা করা উচিত। মানুষ আমাদেরকে গালি দেয়, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, আমাদেরকে মারে, এই অবস্থাতেও আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার সামনে ঝুঁকা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা আর আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করা, যেভাবে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইলহাম করে জানিয়েছেন, বদর কা কিসসা মাত ভুলো, বদরের কাহিনী তোমরা ভুলবে না। সেই কি হয়েছিল সেখানে? সেখানে এই দৃশ্য হয়েছিল, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আধারে উঠে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন সিজদায়, হে আল্লাহ, ইসলামের এই ছোট্ট জামাতকে তুমি যদি আজ ধ্বংস করে দাও তাহলে তোমার ইবাদত করার কেউ থাকবে না। সুতরাং আজ প্রত্যেক আহমদের দায়িত্ব, হে আল্লাহ, এই মাহদের এই ছোট্ট জামাতকে তুমি যদি আজকে ধ্বংস করে দাও তাহলে তোমার ইবাদত, তোমার সত্যিকার ইসলামের বাণী, তোমার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী পৃথিবীর প্রান্তে প্রান্তে কে পৌঁছাবে? সুতরাং আজকে আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা যেন ইকুমুনা সালাত প্রতিষ্ঠা করি, যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, যেভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার বক্তৃতা শেষের দিকে, আমি সারাংশ টানছি শেষে। সুতরাং আজকে আমাদের দায়িত্ব হচ্ছে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম যেভাবে বলেছেন, যে ব্যক্তি নিষ্ঠার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে আমার সম্প্রদায়ভুক্ত নয়। যেভাবে তিনি বয়াতের তৃতীয় শর্তে বলেছেন, আল্লাহ তার রসুলের নির্দেশ অনুযায়ী বিনা ব্যতিক্রমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ বেলা নামাজ পড়বে। আজ আমাদের মাঝে খেলাফত ব্যবস্থা রয়েছে। যদি আমরা খেলাফত থেকে কল্যাণমণ্ডিত হতে চাই তাহলে আমরা যেন নামাজ প্রতিষ্ঠাকারী হই, যাকাত এবং আনুগত্যর মান যেন আমরা দেখাই। ইয়া আবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া। যদি আমরা খেলাফতের কল্যাণ থেকে কল্যাণমণ্ডিত হতে চাই তাহলে আমরা যেন এক আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাই। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইলহাম করে জানিয়েছেন, উঠো নামাজে পড়ে और কিয়ামত কা নমুনা দেখো দেখে, উঠো নামাজ পড়ো এবং কিয়ামত কিয়ামতের দৃশ্য দেখো।
সুতরাং যেই ঘরে এমন নামাজি থাকবে যে নামাজে নিজেকে মৃত অবস্থায় মনে করে, সেই ঘরকে আল্লাহ তাআলা কখনোই বিনষ্ট করবেন না, কখনোই ধ্বংস করবেন না। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বলছেন, যেই ঘরে এমন নামাজ হয় সেই ঘরকে আল্লাহ তাআলা কখনোই ধ্বংস করবেন না। আর নূহ আলাইহিস সালামের যুগে যদি এমন নামাজ থাকতো তাহলে সেই জাতিকে কখনোই ধ্বংস করা হতো না। সুতরাং আজকে আমরা এখান এখানে যারা অবস্থান করছি, এখান থেকে যখন আমরা উঠে যাব এবং যারা বিভিন্ন জায়গা থেকে বসে শুনছি, আমরা এই প্রতিজ্ঞা নিয়ে যেন এখান থেকে উঠে যাই। আমরা যখন এই মসজিদে আজান শুনবো তখন আমরা রাস্তাঘাটে থাকি বা বাজারে থাকি, যেখানেই থাকি না কেন, এই আজান শুনে দলে দলে আমরা মসজিদের দিকে ছুটে আসবো। আর আমাদের নামাজ প্রতিষ্ঠা দেখে বিরোধীরা উপরে উঠবে। এরাই হচ্ছে প্রকৃতপক্ষে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। এটাই হচ্ছে আহমদিয়াতের শান, যেই শানে আমাদের নামাজ প্রতিষ্ঠা করা দরকার বাড়িতে এবং মসজিদে। সুতরাং আহমদী নারীদের স্মরণ করাতে চাই, আপনারা স্মরণ করেন সেই যুদ্ধের কথা, যেই যুদ্ধে পুরুষ সাহাবীগণ পিছু হটে এসেছিলেন আর মহিলা সাহাবিয়াগণ তারা হাতে তাঁবুর লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে গেছেন। তোমরা হয় যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হও অথবা তোমরা বিজয় বিজয় লাভ করে ফেরত আসো। সুতরাং আহমদী নারীদের আজকে উচিত উচিত যতক্ষণ পর্যন্ত আপনার পরিবারে পুরুষ এবং বাচ্চারা নামাজ প্রতিষ্ঠা না করবে ততক্ষণ পর্যন্ত সেই